chandrachur, আমরা অনেকেই জানি যে মহাদেবেরই আরেক নাম হলো chandrachur. আমরা গানের মধ্যেই শুনেছি chandrachur শিব শঙ্কর পার্বতী। কিন্তু মহাদেব chandrachur হলেন কিভাবে? কেন মহাদেবের চূড়ের উপরে চন্দ্রদেব এলো? আমরা জানি প্রজাপতি দক্ষের 27টি কন্যার সাথে বিবাহ হয়েছে চন্দ্রদেবের। একদিন প্রজাপতি দক্ষ তার বাড়িতে এক বিশাল যজ্ঞের আয়োজন করেন। সবার নিমন্ত্রণ ছিল, কিন্তু সেই দিন পূর্ণিমা ছিল। পূর্ণিমা থাকার জন্য চন্দ্রদেব সেদিন নিজের জায়গা ছেড়ে দক্ষের যজ্ঞস্থলে আসতে পারেননি। এতে প্রজাপতি দক্ষ খুবই রেগে যায়। দেবতারা তখন চন্দ্রদেবের সাথে যুক্তি পরামর্শ শুরু করেন। দেবতারা তখন নিজেদের বুদ্ধিমতো চন্দ্রদেবকে 16টি কলায় ভাগ করেন। একটি কলা মহাদেবের কাছে লুকিয়ে রাখেন এবং 14টি কলা সূর্যদেবের মধ্যে রাখেন, আর বাকি একটি কলা অত্যন্ত ক্ষীণ, অত্যন্ত হালকা আলো, হালকা তেজ নিয়ে দক্ষের সামনে উপস্থিত হয়। প্রজাপতি দক্ষ এমনিতেই প্রচুর রেগেছিলেন। তিনি সঙ্গে সঙ্গে চন্দ্রদেবের সেই একটি অবশিষ্ট যে কলাটি ছিল তাকে নাশ করেন। চন্দ্রদেবের সেই অবশিষ্ট কলা যখনই প্রজাপতি দক্ষ নাশ করেন, তখনই প্রজাপতি দক্ষের 27টি কন্যা অর্থাৎ চন্দ্রদেবের 27টি স্ত্রী কান্না শুরু করেন। তাদের কান্নায় আসেন ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণু তখন দক্ষের সঙ্গে মিলে সূর্যের কাছ থেকে চন্দ্রদেবের সেই 14টি কলা নিয়ে আসেন এবং চন্দ্রকে আবার পুনর্স্থাপিত করেন। কিন্তু মহাদেবের কাছে ছিল চন্দ্রদেবের সেই প্রথম কলাটি। সেই প্রথম অংশ মহাদেব আর বাদ দিলেন না। মহাদেব নিজের চূড়েতেই সেই কলাকে স্থাপন করলেন এবং সমস্ত ব্রহ্মাণ্ডের কাছে আর আমাদের কালের নিয়মে উনি chandrachur নামে বিখ্যাত হলেন। এরকমই ছোট ছোট আরো ইতিহাস জানতে চাইলে আমাকে ফলো করে রাখবেন।